প্রথমেই জানাই Saraswati পুজোর অনেক অনেক শুভেচ্ছা। মিঠাইকে সকাল সকাল রেডি করিয়ে নিয়ে আমরা ঐক্যতান বলে একটা বাঙালি গ্রুপ আছে, সেখানে এবার মিঠাইয়ের হাতে খড়ি দেওয়াবো বলে ঠিক করেছিলাম। তো রীতিমতো সকালবেলায় সবাই রেডি হয়ে পৌঁছে গিয়েছিলাম। যেতে যেতেই দেখি রীতিমতো পুজো শুরু হয়ে গেছে, প্রচুর বাঙালি একসাথে জড়ো হয়েছে। গিয়ে পুজো দেখলাম, আরতি দেখলাম, অঞ্জলি দিলাম, সমস্তটাই করলাম। আর প্রত্যেকের অঞ্জলি দেওয়ার পরেই হবে কচিকাঁচাদের হাতে খড়ি। জীবনে আজকে মিঠাইয়ের প্রথম অধ্যায়ের সূচনা হচ্ছে এই হাতে খড়ির মধ্য দিয়ে। ও তো বাচ্চা কাচ্চা পেয়ে খুব খুশি, বাচ্চারা সবাই খেলাধুলো করছে। আমরা অপেক্ষা করলাম যে কখন অঞ্জলি হবে। তারপর একে একে শুরু হলো হাতে খড়ি। কোনো বাচ্চা লিখছে, কোনো বাচ্চা কাঁদছে। তো আমার বাচ্চা লেখার আগে নিজেই শুরু করেছে। যখন পুরোহিত মশাই ওকে ABCD বলছিল, কিন্তু মুখে কোনো একটা কথাও বলেনি। তারপর স্লেট পেন্সিল নিয়ে এসে বাবার কাছে সবটাই বলেছে। বাচ্চা বলে কথা, কখন কাদের মর্জি হয়। তারপরে এই গ্রুপের এখানে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল। আমরা একটুখানি ছবি তুলে ফটো সেশন করে নিয়ে খাওয়া দাওয়া করলাম। এইভাবেই আমাদের এবছরের Saraswati পুজোটা স্মৃতির খাতাতে এভাবেই থেকে যাক, মিঠাইয়ের প্রথম জীবনের সূচনা কিভাবে হয়েছিল।